হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। Welcome to Riya's world. আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকের একটু ভিডিওটা অন্য রকমই। দেখো বন্ধুরা, তো প্রথমেই রাধাকৃষ্ণকে দিয়ে শুরু করলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে না বলো রাধাকৃষ্ণটা? তো বন্ধুরা, আজকে তোমার এই দেখো কত সবজি, কত কিছু রয়েছে। এইগুলো কিসের বলো তো বন্ধুরা? এইগুলো সব মাটির। আর এই সব জিনিসগুলো আমরা ছোটোবেলায় গিয়ে আগে মেলার মধ্যে দেখে আসতাম বলো। তো আজকেই আমি আবার তোমাদের কাছে বন্ধুরা আমাদের সেই পুরোনো দিনের হারিয়ে যাওয়া ছোটোবেলাকার স্মৃতিগুলো আবার তোমাদের কাছে আমি একটু তুলে ধরছি। আর এই দেখো কত টেডি দেখতে পাচ্ছ বন্ধুরা, কি সুন্দর লাগছে না? এই দেখো পিকাচুও এখানে রয়েছে। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? তোমাদের সেই ছোটোবেলাকার পুরোনো দিনের স্মৃতিগুলো তোমাদের কাছে আমি আবার একটু তুলে ধরতে পেরেছি বন্ধুরা। আমার খুব ভালো লাগছে আর আমার খুব খুশি হচ্ছে। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা দেখে অবশ্যই জানিও কিন্তু বন্ধুরা। আর তোমরা এই জিনিসগুলো দেখে কি কতটা আনন্দ পেলেই যে, বা তোমাদের মনের মধ্যে কেমন অনুভূতি হচ্ছিল, তোমরা অবশ্যই সেটাও জানিও বন্ধুরা। তো আমার তো খুব ভালো লাগছিল আর আমি দেখে এতটাই খুশি হয়েছিলাম বন্ধুরা, তো সেই জন্য আমি তোমাদের কাছে একটু তুলে ধরলাম। আশা করি আমি যতটা আনন্দ পেয়েছি তোমরাও অবশ্যই আমারই মতো এতটা আনন্দ পাবে। আমরা তো এই জিনিসগুলো আর দেখতে পাই না বলো বন্ধুরা। তো অনেক দিন পর আমি সেই জিনিসগুলো দেখতে পেয়ে তাই তোমাদের কাছে একটু নিয়ে আসলাম বন্ধুরা। তো এই দেখো এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর মিষ্টি। আর এই মিষ্টিগুলো জানো বন্ধুরা, ড্রাই ফ্রুটসের মিষ্টি। তোমরা কি ড্রাই ফ্রুটসের এরকম মিষ্টি কখনো দেখতে পেয়েছো বলো? কি দারুণ তাই না? খেতেও হেব্বি টেস্টি ছিল, অপূর্ব স্বাদ ছিল এইগুলোর জানো। আর এখানে সব মোস্টলি এইগুলো রয়েছে। আর এই দেখো কি বলো তো বন্ধুরা, একটু ঘুগনি। তো খাওয়া দাওয়া দেখাবো না তোমাদেরকে, তাই কখনো হয় বলো? তো ছোটোবেলাকার স্মৃতি অনুযায়ী সেই জন্য আমি ঘুগনিও দেখালাম। মেলায় গিয়ে ঘুগনি খেতাম আমরা, পাঁপড় ভাজা খেতাম, সেই জন্য তোমাদেরকে ঘুগনিটাও দেখিয়ে দিলাম। আর এইগুলো কি বলো তো বন্ধুরা, দেখে বুঝতে পারছো? এখানে দেখো সব ফল রয়েছে, ফ্রুটস। এই দেখো অরেঞ্জ, তারপরে আম, আর এইগুলো সব কি বলো তো তোমার কত কিছু সবজি দেখেছো? দেখে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা তোমরা কি কি সবজি এখানে দেখতে পেলে। এই দেখো কলা রয়েছে, আবার দেখো মিষ্টিও রয়েছে, কি সুন্দর প্লেটে সাজানো। আর এই দেখো দেখতে পাচ্ছ নৌকা, মাঝি, আর এখানে দেখতে পাচ্ছ ছোট্ট শিবলিঙ্গ রয়েছে, কি সুন্দর তাই না বলো? আর এই দেখো এখানে সব দোকানদারি করছে এনারা, দেখতে পাচ্ছ কি সুন্দর তাই না? আমার তো তোমাদেরকে দেখাচ্ছি বলছি, আমার সেই পুরোনো দিনের কথাগুলো এত মনে পড়ছে বন্ধুরা, তোমাদের কি বলবো।
সব দোকান দিচ্ছে এখানে, দেখেছো কত সুন্দর। আর এই দেখো এনারা সব সেই গান করে, সে গান করছে, ভাটিয়ালি গান যেগুলো হয়। আর এনারা সব মাথায় করে তোমার কাঠ নিয়ে যাচ্ছে। আর এখানে তোমার যে আদিবাসী নৃত্য হয়, সেই আদিবাসী নৃত্যটাকেও দেখেছো কি সুন্দর তুলে ধরেছে, কি দারুণ লাগছে তাই না? এখানে সব কিছু রকমের সব কিছুই তুলে ধরা আছে, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো। আর এই দেখো এটা সে রাজস্থানি সং করে, বউ বররা যে রাজস্থানি গান করে তো সেটাই তুলে ধরেছে। আর আমার সবথেকে ফেভারিট যে জিনিসটা তোমাদেরকে এটা আমি দেখাবো না কখনো হতেই পারে বলো বন্ধু। এই রাধাকৃষ্ণটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। কিন্তু রাধাকৃষ্ণটা এতটা দারুণ আর এত সুন্দর ছিল, কি বলবো তোমাদেরকে, অপূর্ব দেখতে লাগছিল। দুইজনকে দোলনার মধ্যে বসেছিল আর দুই সাইডে দুটো গাছ ছিল। এই দেখো দেখো বন্ধুরা, তাও আমি একটু হাতের মধ্যে নিয়ে একটু দুলিয়ে দিচ্ছিলাম। তো এটা এতটাই দারুণ, এতটাই অপূর্ব লাগছিল দেখতে, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না বন্ধুরা। তো এই দেখো এনারা গান করছে, এনারা সব মাঠে কাজ করতে যায়, চাষিরা রয়েছে, কাঠ নিয়ে আসছে। এখানে সাঁওতালি গান নাচ হচ্ছে, সাঁওতালি আদিবাসীদের যে নাচগুলো হয় সেইগুলোই তুলে ধরেছে। কি অপূর্ব দৃশ্য তাই না বলো বন্ধুরা। আর এই দেখো তোমাদেরকে বললাম নৌকা নিয়ে যাচ্ছে মাঝিরা, তো সেটাও রয়েছে। এখানে অনেক কিছুই রয়েছে দেখো। আর এর সাথে সাথে দেখতে পাচ্ছ কত সুন্দর এখানে শিল নোড়ায় মশলা করছে, এখানে দোকানে সবজি বসেছে, হাট দিচ্ছে, আর এনারা ঝুড়ি বাঁধছে, কত সুন্দর লাগছে তাই না? তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু বন্ধুরা। আর আমার চ্যানেলে যে সকল নতুন বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর নিত্য নতুন ভিডিওগুলো দেখো। আর সবাই অনেক বেশি বেশি ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।